আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আর ভিডিওটা দেখতে থাকো, আর সঙ্গে কিন্তু কমেন্ট, লাইক, শেয়ার অবশ্যই করতে হবে। দেখতেই পাচ্ছ আমরা বেরিয়ে পড়েছি একটুখানি বাইরে বেরো বেরো করবো বলে। বিকাল হলেই আমার শোনার ইচ্ছা করে বাইরে বেরোনোর, কী আর করা যাবে। আর বেরোতে ইচ্ছা করলে নিয়ে তো যেতেই হবে, না হলে একদম কেঁদে নিয়ে একাকার অবস্থা করে দেয়। আর এখানে দেখো আমি যেহেতু চটিটা পরাতে দেরি করেছি, তার জন্য ওরা তর সহ্য হলো না, নিজেই বসে গেছে রাগ করে যে না আমার কাউকে দরকার নেই, আমি নিজে একাই পড়তে পারবো। তারপরে বসে বসে তো অনেক চেষ্টা করছিল। যাই হোক, আরও একটা কথা, সেটা হচ্ছে যে আমার টিমটিমের ভালো নাম কিন্তু দিব্যাংশ। তো আমি যদি ওকে টিমটিম বলে ডাকি, আর দিব্যাংশ নামটা তেমনভাবে অনেকেই জানে না, তো ওর নাম দিব্যাংশ। আরও অনেকই নাম আছে, কিন্তু টিমটিমটা আমি ডাকি। তারপরে ডোডোও বলে অনেকে। তো এখানে নেমেই নিজে আগে থেকেই শুরু করে দিয়েছে পাইচারি করা। বড় জায়গা পেলে একদম হেঁটে দৌড়ে বেরিয়ে একদম খুব মজা করে। তো আজকে আর ওর সাঙ্গপাঙ্গ তেমনভাবে কেউ ছিল না, কারণ আমরা আগে আগে বেরিয়েছিলাম, প্রচুর গরম ছিল আজকে। ওকে একটুখানি বের করেছি, তারপরেই একদম ভিজে একদম পুরো একসা হয়েছে, মাথা টাথা চুল টুল একদম চপচপে ভেজা। আর আমিও প্রচণ্ড ঘামছিলাম, দেখতেই পাচ্ছ একদম পাগলির মতো হয়েছিলাম, ঝুঁটি একটা গেটের উপর বেঁধে আমার সঙ্গীকে নিয়ে বেরিয়ে পড়েছি। যদিও এখন আমার একা একা মানে আমি যে একা বা আমার হাজব্যান্ড মানে সুমন যে সবসময় থাকতে পারে না, তো সেটার কোনো ব্যাপার নেই, কারণ আমার সঙ্গে আমার ছেলে আছে, অল টাইমের সঙ্গী আমার, সুখ দুঃখ সব কিছু, আর কাউকে আমার চাই না, তো ও থাকলেই আমার জন্য এনাফ। তো ওকে নিয়ে সারাদিন কীভাবে কেটে যায় আমি নিজেও বুঝতে পারি না। আর তারপরে এখানে মাটিতে বসে পড়েছে, মানে এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে একদম আমার মা রেডি করে পাঠায়। এখানে আসলে মা ওকে একদম সব সময় পরিপাটি করে রেখে দেবে। হ্যাঁ, আমিও রাখি ওকে সবসময় গুছিয়ে গাছিয়ে, কিন্তু বলে না যে দিদার আদরটা আলাদা রকমের হয়। আর ওই বাড়িতে থাকলেও ওর ঠাম্মিও সবসময় মানে চেষ্টা করে যে ওকে একদম গুছিয়ে গাছিয়ে ঠিকঠাক করে রেখে দেওয়ার, কিন্তু এখানে আসলে পরে এই যে অল টাইম বাইরে বেরোয় তো সবসময় মানে জামা প্যান্ট পরিয়ে টরিয়ে একদম টিপটিপ পরিয়ে রেখে দেয়। কিন্তু আজকে গরমের কারণে ওকে একদম মানে আমি টিপটিপ কিছু পরাইনি, কারণ প্রচণ্ড ঘামছিল, প্রচণ্ড মাথা ব্যথা দেখতে পুরো ভিজে গেছে। আর আমি লাস্টে গরমে না থাকতে পারে আর ওর অবস্থা যে দেখছি, তারপরে আমি ঘরে নিয়ে চলে এসেছি, কারণ ওই অতক্ষণ আর বিকালবেলা যতই হোক কোনো হাওয়া নেই কিছু নেই, গরমের মধ্যে খুব কষ্ট হচ্ছিলো, বাচ্চা মানুষ। আর তারপরে মা যে বাজারে গেছিলো চলে আসলো, সন্ধেও হয়ে গেছিলো। আর এই যে স্যান্ডউইচ, এটা খেতে খুব ভালো লাগে, তো তার জন্য নিয়ে চলে এসেছে। আর বাবাও ছিল, সবাই মিলে আমরা বসেছিলাম ওখানে। আর যেহেতু ভিডিও হচ্ছিলো তো মা একটু শাড়িটা ঠিকঠাক করে নিচ্ছিলো, বলেছিলাম না বেশ মা পছন্দ করে জিনিসগুলো। আর আমি খেতে খেতে একটুখানি ওই ভিডিও করা নিয়েই ইয়ার্কি আড্ডা হচ্ছিলো। আর তারপরে টিমটিমকে আমি চালিয়ে দিয়েছিলাম টিভিতে, মানে আমি নিজেও দেখছিলাম যে আমার ভিডিওগুলো কেমন লাগে টিভিতে, তো ইউটিউব খুলে দেখছিলাম। তো picture quality picture sorry video quality তো একদম পরিষ্কার আর খুব ভালো লাগছিলো দেখতে। জানি না কত মানে কেমন কি ভিউজ হবে বা জানি না কি হবে, কিন্তু এই যে স্মৃতিগুলো থাকছে সেগুলো আমিও দেখতে পাচ্ছি, বা টিমটিম যখন বড় হবে তখন ও দেখতে পাবে, এটা ভেবেই ভালো লাগে। তো এইসব করছিলাম। আর ও বসে বসে খেলছিল, একটা ওড়না ছিল সেটা নিয়ে পেঁচিয়ে বসে আর ও টিভিতে দেখছিল নিজেকে, আর অনেক কিছু মানে ওর ভাষায়ও বোঝানোর চেষ্টা করছিল। তো এই করতে করতে তারপরে মাও চলে আসলো আবার জামা কাপড় চেঞ্জ করে। আর আমরা তখন সন্ধ্যাবেলা টাইমটাই ওই চাটা খাই, সবাই মিলে বসে গল্প করি, এগুলো করি, একটু সময় সবাই সবাইকে দিই, তো এইসবই করছিলাম। আর তার মধ্যে সুমন আবার ভিডিও কল করেছিল যে কথা বলছিলাম ওর সাথে, আর আইডিয়াটা ওই দিল। অ্যাকচুয়ালি আমি এই টাইমটায় আমি ভিডিও করছিলাম না, তো বলছে না না ভিডিও করো ভিডিও করো, মানে আর কি পারছিল একটু। এই বেবিটার কার্যকলাপ দেখতে দেখতে আমি হাসি আর শুধু ভাবি যে দিন দিন কত বড় হয়ে যাচ্ছে, আর কটা দিন পরে আবার ওর জন্মদিন, তো দু বছর পূর্ণ হবে। দেখে মনে হয় একটা পাকুড়াম বসে আছে, দেখো একদম পুরো ওড়না টোড়না পেঁচিয়ে একদম বসে আছে।
তো ওর এইসব কার্যকলাপ, আমি যে এত ভিডিও করি, আমার ফোনের গ্যালারি পুরো ফুল হয়ে গেছে। তো কিন্তু ওই যে মায়ের মন ভরে না, মনে হয় যেন এত কিউট, এত কিছু করছে, এই জিনিসগুলো করছে, এগুলো ভিডিও করি, ওগুলো ভিডিও করি। তো তারপরে আমরা আমি আরেকটা ভিডিও চালিয়েছিলাম যেটা আমার ইউটিউবে আছে চ্যানেলে, আমার ইউটিউবের চ্যানেলের নাম Sudipa R Timtim বলে, ফেসবুকেও দেওয়া আছে লিঙ্ক। তো ওই দীঘা গেছিলাম, ওর যখন এক বছরের জন্মদিন হয়েছিল করেছিলাম। তো সেটা অ্যাকচুয়ালি ওখানে গিয়ে সেলিব্রেশন বলতে কি, মানে ওর জন্মদিনটা ওখানে গিয়ে করবো বা সেলিব্রেট করবো সেরকম চিন্তাভাবনা ছিল যে ঘুরতে যাবো, এনজয় করবো। তো ছোটো মানুষ এক বছরের জন্মদিনে কী আর সেলিব্রেশন হবে, মানে অনুষ্ঠান করে, তার থেকে আমার মনে হয় ঘুরতে গেলে মন মেজাজ সব ভালো থাকে, প্লাস সব কিছুর মধ্যে একটা বেশ ভালো একটা জায়গার মধ্যে গিয়ে ওরকম একটা জন্মদিন নিজেরা নিজেরা কেক কাটা, ওগুলোই সব থেকে ভালো। তো তারপরে ফ্যামিলিও গেছিলো, সব থেকে বড় কথা। তো এই যে স্মৃতিটা, এই যে সময়টা, টিমটিমের এক বছরের যে জন্মদিনের যে সময়টা, এটা সত্যি কথা বলতে আমার লাইফে একটা বেস্ট টাইম, যেটা কিনা আমার মানে সারা জীবন আমার মনে থাকবে। এবং আমি যাদের চেয়েছিলাম সবাই ছিল, মানে আমার এই বাড়ি, আমার ওই বাড়ি, শ্বশুর বাড়ি, বাপের বাড়ি, সবাই যারা যারা আমার আপনজন, আমার চাই মানে পছন্দের লোকজন এবং বন্ধু বান্ধব, টিমটিমের সব কাকাইরা সবাই ছিল। তো খুব মজা হয়েছিল, খুব মজা। তো এই জিনিসগুলো কী বলবো, বাবা যদিও তখন যেতে পারেনি, বাবা যেতে চায় না কোথাও, চলো চলো বললেও বাবা যেতে চায় না, তো বাবাকেও দেখাচ্ছিলাম। তো এই আর একটা জিনিস যে কী করেছি না করেছি আমি তখন ভিডিও করে রেখেছিলাম, ব্লগটা করেছি, বাবা দেখলো বসে বসে। তো সন্ধ্যেটা এইসব দেখতে দেখতে কেটে গেল। আর এখানে টিমটিম খেলা করছে দিদুন আর দাদুভাইয়ের সাথে। তো এই ভিডিওটা এই পর্যন্তই ছিল, দেখা হচ্ছে আবার পরের ভিডিও। আপাতত টাটা।